বিপিএল এর উদ্বোধনী টিকিটের দাম বারো হাজার টাকা, সর্বনিম্ন পঁচিশশো টাকা। তা আমি আজকে আমার থইলে যে জায়গায় যে কয়টা আছে পার্স পাতি ব্যাগ সব আজকে আমি এই যে নিয়ে আইছি। আমি দেখি আমার কাছে কয় টাকা আছে। পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, পাঁচ দশ, একশো টাকা, একশো বারো টাকা আছে আমার কাছে। আমরা কি তাইলে ক্রিকেট খেলা দেখতে পারবো না? আমাদের কি ক্রিকেট খেলা দেখার, উদ্বোধনী অনুষ্ঠান দেখার কি আমাদের কি অধিকার নাই? একটা উদ্বোধনী অনুষ্ঠান দেখতে গিয়ে যদি আমাদের সর্বনিম্ন ফি যদি হয়, টিকিট ফি যদি হয় পঁচিশশো টাকা, তাহলে একটা স্টুডেন্ট কিভাবে ক্রিকেট ম্যাচ দেখবে? একজন রিক্সাওয়ালা কিভাবে, একজন দিনমজুর কিভাবে ক্রিকেট ম্যাচ দেখবে? আমরা কি ক্রিকেটের ফ্যান নই? আমরা যারা স্টুডেন্ট তারা আমরা কিভাবে কিভাবে দেখবো যে উদ্বোধনী অনুষ্ঠানটা কেমন হয়? আমাদের কি দেখার অধিকার নাই? একটা স্টুডেন্ট যার একটা টিউশন ফি হয় দেখেন যে মাসে পঁচিশশো টাকা, সে একবারে যদি পঁচিশশো টাকা খরচ করে এই উদ্বোধনী অনুষ্ঠানটা দেখতে যায় বিপিএল এর, তাহলে সে চলবে কি করে? তারপর একজন রিক্সাওয়ালা, তার তো দিন মজুর ভাই, তারপর এর তো আর পঁচিশশো টাকা যদি একবারে তো খরচ করে বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান দেখার মতো সামর্থ্য নাই। তো আমাদের সর্বসাধারণের কথা ভেবে, জনসাধারণের কথা ভেবে কি এটা আরেকটু নিচে নামানো যেত না? যেখানে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করলাম, দেশে কোনো বৈষম্য থাকবে না, বৈষম্য বিরোধী আন্দোলন করার পরেও যদি এইখানে এসে যদি যেখানে আমাদের সমন্বয়ক আসিফ ভাই রয়েছেন সেইখানেই যদি তার আন্ডারেই যদি এই ধরনের বৈষম্যতার সৃষ্টি হয়, তাহলে আমরা যাব কোথায়? যিনি আমাদের একজন নায়ক ছিলেন আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের, তো তিনি এখানে সশরীরে উপস্থিত, এটা তার আন্ডারেরই, সে ক্রীড়া উপদেষ্টা, তার ক্রীড়া মন্ত্রণালয়ের মধ্যেই যদি এই ধরনের কাজকাম হয় তাহলে আমরা কোথায় যাব? তাহলে আর বৈষম্য বিরোধিতা থাকলো কোথায়? এখানে তো বৈষম্যের সৃষ্টি হলো। শুধুমাত্র রিস্কিট ছাড়া তো তাহলে আর কেউ আহ মানে উদ্বোধনী অনুষ্ঠান দেখতে যেতে পারবে না। এই যে আমি আমি ক্রিকেট নিয়ে দু একটা কথা বলি, ক্রিকেট দেখতে পছন্দ করি, ক্রিকেট খেলা আমার মানে খুব ভালো লাগে, তো আমার কি অধিকার নাই? আমার চার পাঁচটা পার্স খুঁজে আমার এখানে হলো একশো বারো টাকা, তাহলে কি আমি কি ক্রিকেটের উদ্বোধনী অনুষ্ঠানটা দেখতে পারবো না? এটা উপভোগ করার কি আমার রাইট নাই? সর্বসাধারণের কথা ভেবে এটা অবশ্যই আরো কমানো উচিত ছিল, সর্বনিম্ন পঁচিশশো টাকা। এই পঁচিশশো টাকা মানে অ্যারেঞ্জ করা কি খুব সহজ? একটা উদ্বোধনী ম্যাচ আমরা দেখবো, তার জন্য যদি আমাদের পঁচিশশো টাকা গুনতে হয় জনপ্রতি, তাহলে আমরা আমাদের মানে আমাদের আবেগের তো তাহলে আসলেই কোনো দাম থাকে না। এতগুলো টাকা দিয়ে আমরা কিভাবে ক্রিকেট ম্যাচ দেখবো? কিভাবে আমরা উদ্বোধনী অনুষ্ঠানটা দেখবো? একজন রিক্সাওয়ালার কি মন চাইতে পারে না? সে কিন্তু তার ঘরে টিভি থাকে না, একজন রিক্সাওয়ালার কিন্তু ঘরে টিভি থাকে না, সে কিন্তু তার কিন্তু বাসা হয় না, সে কিন্তু রাস্তার পাশে আমরা যখন চলাফেরা করি আমরা দেখতে পারি বিভিন্ন শোরুমের মধ্যে টিভি চলে, সেখানে কিন্তু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমাদের এই ক্রিকেট টিমকে উৎসাহ দেয় কিন্তু এই রিক্সাওয়ালারাই, পথচারী যারা থাকে, যাদের ঘর নাই বাড়ি নাই, অথচ তারা কিন্তু ক্রিকেটকে ভালোবাসে, তারা কিন্তু শোরুমের টিভিগুলোর মধ্যে ক্রিকেটারদেরকে দেখে এবং তাদেরকে চেনে, প্লেয়ারদের কিন্তু মানে সাপোর্ট দেয় কিন্তু তারাই। আমার মনে হয় এখানে উচিত ছিল সর্বসাধারণের জন্য কোনো একটা কিছু করা, যাতে করে আমরা সবাই এটাকে উপভোগ করতে পারি। তাহলেই আমরা গড়তে পারতাম বৈষম্য বিরোধী মানে কোনো বৈষম্য থাকতো না তাহলে আর। কিন্তু এখানে তো আসলেই আমরা বৈষম্য শিকার হয়ে গেলাম। একজন রিক্সাওয়ালা তার চাইলেও পারলো না যে বিপিএল এর অনুষ্ঠানটা কেমন হচ্ছে আমি দেখি, একজন দিনমজুরও পারলো না, ইভেন একজন স্টুডেন্টও পারবে না। কিভাবে পারবে একজন স্টুডেন্ট? একজন স্টুডেন্টই ক্রিকেটকে সব থেকে বেশি ভালোবাসে। ইয়াংস্টার যারা, ইয়াং জেনারেশন যারা, তারাই তো ক্রিকেটকে বেশি সাপোর্ট দেয় নাকি? একজন ইয়াং জেনারেশন কিভাবে পারবে? একটা বাচ্চা, মনে করেন একটা নাইন টেনের একটা বাচ্চা, সে তার বাবা মার কাছে কি বলে চাইবে, আমি ক্রিকেটের বিপিএল এর উদ্বোধনী ম্যাচ দেখতে যাবো, আমাকে পঁচিশশো টাকা চাই একটা টিকিট, আমাকে একটা টিকিট কিনে দাও না বাবা। এটা কেমনে বলবে একটা বাবার কাছে সে? কারণ যদিও বা বলে, ওই বাবারই বা কি অবস্থা হবে এই পঁচিশশো টাকা দিয়ে, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে এসে পঁচিশশো টাকা দিয়ে ছেলেকে আহ হ্যাঁ ক্রিকেটের বিপিএল এর হচ্ছে উদ্বোধনী ম্যাচটা দেখাবে, পরবর্তীতে তার কি টানাপোড়েনে পড়তে হবে একবার কি ভেবে দেখছেন? আমাদের সবার কথা চিন্তা করে হয়তো আমাদের এটা আরো নিম্ন স্তরে করা উচিত ছিল, যাতে আমরা সবাই মিলে এটা উপভোগ করতে পারতাম। তাহলেই হতো আমাদের সর্বসাধারণের জন্য একদম বৈষম্যহীন বৈষম্যহীন হতো তাহলে।